يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এক সপ্তাহ পরে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে পবিত্র মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবার আলোচনার বিষয় হচ্ছে তাকওয়া সম্পর্কে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। মানব জীবনের চলার ক্ষেত্রে এমন একটি গুণ, যে গুণটির অনুপস্থিতিতে মানুষ পৃথিবীতে এমন কোন অপরাধ নাই সেই কাজটা সে মানুষ করতে পারে না। আবার একটি জিনিসের উপস্থিতিতে মানুষের মর্যাদা এমনই পর্যায়ে আল্লাহ তাআলা পৌঁছে দেন যে ফেরেশতাদের চাইতে মর্যাদাশীল হয়ে যায়, তার নাম হচ্ছে তাকওয়া। একজন সাহাবী রাসূলের দরবারে এসে বলছেন, হে আল্লাহ রাসূল, আমাকে কিছু ওসিয়ত করুন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু পরামর্শ দিন, আমাকে ওসিয়ত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে তাকওয়ার নসিহত করছি। কারণ হচ্ছে ফাইন্না রাসু কুল্লি শাইইন, কারণ এই তাকওয়া হচ্ছে প্রত্যেকটা জিনিসের মূল হচ্ছে তাকওয়া। এই জন্য আমি তোমাকে নির্দেশ দিচ্ছি তাকওয়া। একজন সাহাবী এসে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি সফরে যাচ্ছি, আমাকে নসিহত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকা বিত্তাকওয়া, তোমার উপরে অবধারিত ফরজ হচ্ছে যে তুমি তাকওয়া অর্থাৎ পরহেজগারি অবলম্বন করবে। যুদ্ধের সেনাপতিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহা করতেন, তোমাকে নসিহা করছি, আলাইকা তোমাকে নসিহা করছি, যুদ্ধের ময়দানে যখন যাবে তখন তুমি আল্লাহ ভীতি তোমার ভিতরে নিয়ে আসবে, আল্লাহ তাআলাকে ভয় করে চলবে এবং সেনাবাহিনীর লোকদের উপরে তুমি ভালো আচরণ করবে, তাদের সাথে ওঠা বসা তুমি ভালো করে করবে। এই নসিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মুআজ বিন জাবালকে লক্ষ্য করে বলছেন, আলাইকা বিত্তাকওয়া, মুআজ বিন জাবাল, তোমার উপরে অবধারিত করে নাও তাকওয়া, আল্লাহ ভীতিটা তোমার উপরে অবধারিত করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে ইয়েমেনের শাসনকর্তা নিযুক্ত করলেন, ইয়েমেন প্রদেশের গভর্নর নিযুক্ত করলেন। বিশ্বনবী আকাশের নিচে জমিনের উপরে সর্বমহান সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে মদিনার গভর্নর নিযুক্ত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে সঙ্গে করে নিলেন। মুআজ বিন জাবালকে ঘোড়ার পিঠে উঠিয়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার লাগাম ধরে তিনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আমাদেরকে শিক্ষা দিয়েছে যারা লিডার হবে, নেতা হবে, কোন বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে। বিশ্ব নবী মদিনার রাষ্ট্রপ্রধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের নিচে জমিনের উপরে সর্বমহান ব্যক্তি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ব্যক্তি একজন লোককে মদিনার গভর্নর নিযুক্ত করেছেন, তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে দিয়ে তিনি নিজে ঘোড়ার লাগাম ধরে হেঁটে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আদর্শ কোথায় শিখতে হবে আমাদেরকে? আমাদেরকে আদর্শ শিখতে হবে, বিশ্ব নবীর আদর্শ আমাদেরকে অঙ্কন করতে হবে। উঠতে বসতে ঘুমাইতে সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমার জীবনের মডেল, তাকে ফলো করে আমাকে চলতে হবে। একজন ব্যক্তি তাকে গভর্নর নিযুক্ত করেছেন, ঘোড়ার লাগাম ধরে তিনি যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, আকাশের দিকে তাকাচ্ছেন আর মুআজ বিন জাবালকে একটা করে নসিহা করছেন, নসিহা করছেন, নসিহা করছেন, নসিহা করতে করতে মদিনার সীমারেখা যখন তিনি অতিক্রম করলেন, যখন পৌঁছে গেলেন, তখন বলছেন, মুআজ বিন জাবাল, এখন আর আমার যাওয়ার সুযোগ নেই, কারণ ইমিগ্রেশন ক্রস করার অধিকার আমার নেই। মুআজ বিন জাবাল, তুমি চলে যাবে। এই যে পথে দীর্ঘ একটা সময় তিনি নসিহা করলেন, নসিহা করলেন, তুমি গভর্নর হবে, কিভাবে সেখানে দায়িত্ব পালন করবে, আরো অনেক বিষয়ে তাকে নসিহা করলেন, নসিহা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যখন বর্ডার এলাকায় গেলেন, মুআজ বিন জাবাল উটের পিঠ থেকে নামলেন আর মুআজ বিন জাবাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে চুম্বন করলেন, হাতে চুম্বন করলেন। এরপরে একদিকে বিরহের একটা বেদনা তার মধ্যে কাজ করছে। দীর্ঘ দশ বছর সময় একসাথে ওঠা বসা করেছে, দশ বছর মুআজ বিন জাবাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সার্বক্ষণিক অবস্থান করতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফতোয়া শুনতেন তিনি। সাহাবায়ে কেরাম বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিতেন, মুআজ বিন জাবাল সেগুলো শুনতেন। হালাল হারামের ব্যাপারে রাসূল বলেছেন, সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করেছেন, হালাল হারামের ব্যাপারে ফতোয়া তোমরা নেবে মুআজ বিন জাবালের কাছ থেকে, ফতোয়া নেবে মুআজ বিন জাবালের কাছ থেকে। তাহলে কত বড় জ্ঞানী তিনি হয়েছিলেন। একদিকে মুফাসসির, আর একদিকে মুহাদ্দিস, আর একদিকে মুফতি। তিনি তিনি ফতোয়া দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে একসাথে উঠা বসা দশ বছর কাটিয়েছে, সুখে দুঃখে একসাথে অনাহারে থেকেছেন, একসাথে থেকেছেন, কত আনন্দ, কত স্মৃতি। এই কথাগুলো মুআজ বিন জাবাল স্মৃতি পটে নিয়ে এসে তিনি এই চিন্তাগুলো করছেন। আবারও আর একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গভর্নর নিযুক্ত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, সেই নির্দেশ তো পালন করতেই হবে। পরিশেষে মুআজ বিন জাবাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বিদায় নিলেন। মুআজ বিন জাবাল বীর বেশে ঘোড়ার পিঠে উঠে ঘোড়াকে সোয়ার দিলেন। ঘোড়া দ্রুত গতিতে মুআজ বিন জাবালকে নিয়ে চলে গেল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নসিহত তাকে করতে ভুলে গেছেন, একটা বিষয়ে বলছেন, বলতে চাচ্ছিলেন, ওই বিষয়টা বলার জন্য তিনি এতদূর পর্যন্ত রাস্তা তিনি তার সাথে হেঁটে এসেছেন, কিন্তু সেই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে গিয়েছেন। মুআজ বিন জাবালের দিকে হাতটা বাড়িয়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার দিয়ে বললেন, ইয়া মুআজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ ভারাক্রান্ত এই আহ্বানটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আহ্বানটা পৃথিবী নিতে পারলো না। ইথারের সাথে এই কথাটা ভেসে চলছে। মুআজ বিন জাবাল দ্রুত গতিতে ছুটে চলে গিয়েছে, কিন্তু বাতাস ইথার মুআজ বিন জাবালের কানে এই কথাটা পৌঁছে দিয়েছে। মুআজ বিন জাবাল তার ঘোড়াটাকে থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে পিছন দিকে তাকিয়ে দেখেন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা বাড়িয়ে দিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। মুআজ বিন জাবাল ফিরে আসলেন। এসে যখন কাছে চলে আসলেন, মুআজ বিন জাবাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে লক্ষ্য করে বলছেন, মুআজ বিন জাবাল, আজকের দিনের পরে তোমার সাথে আমার আর দেখা হবে না। মুআজ বিন জাবাল ঘোড়ার পিঠ থেকে তিনি পড়ে গেলেন। এরপরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার আর দেখা হবে না। একটা বছরের জন্য তিনি চলে যাচ্ছেন, আর রাসূল বলছেন, মুআজ বিন জাবাল তুমি চলে যাবে, এক বছর পরে তুমি মদিনাতে আসবে, তুমি আমার কবর জিয়ারত করবে, মসজিদে নববীতে তুমি সালাত আদায় করবে, আর বিশ্ব নবী এই দুনিয়াতে থাকবে না। মুআজ বিন জাবাল মুআজ বিন জাবাল এই কথাটা নিতে পারলেন না, তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুআজ বিন জাবাল, নিজেকে শক্ত করো, দাঁড়াও দাঁড়াও, নিজেকে শক্ত করো মুআজ বিন জাবাল। মুআজ বিন জাবাল শুনে রাখো, এই দুনিয়া ছোট্ট একটি জীবন, ক্ষণস্থায়ী ছোট্ট একটা জীবন, পরকালীন জগৎটা অনেক বড়। মুআজ বিন জাবাল মুআজ বিন জাবাল শুনে রাখো, যেই নসিহতটা তিনি ওখানে করেছিলেন সেই কথাটাই মুখ্য বিষয়। মুআজ বিন জাবালকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসনাদে আহমদের হাদিস বাইশ হাজার পঁচিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুআজ বিন জাবাল তুমি দুঃখ পেও না, এটা শুনে রাখো, একটা বিষয় তোমার স্মৃতিপটে তোমার গোটা দেহের মধ্যে এই বিষয়টাকে অঙ্কন করে দাও, পরকালীন জগতে তুমি তোমার নবীর সাথে একসাথে তুমি বসবাস করতে পারবে জান্নাতের মধ্যে। সেই বিষয়টা কি? ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন, ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন, ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন। মুআজ বিন জাবাল শুনে রাখো, পরকালীন জগতে জান্নাতের মধ্যে তুমি তাকওয়া দিয়ে তোমার দেহটাকে অঙ্কন করে দাও, তুমি তোমার গোটা দেহকে তাকওয়ার মধ্যে সীমাবদ্ধ করে দাও। পরকালীন জগতে জান্নাতের মধ্যে মুত্তাকি ব্যক্তিরাই আমার সাথে জান্নাতের মধ্যে বসবাস করবে। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, পাপ থেকে বিরত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন ওই নাজিলকৃত বিষয় দিয়ে গোটা দেহকে অঙ্কন করে দেওয়া, এর নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাকে মেনে চলা, আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া, এটার নাম হচ্ছে তাকওয়া। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাবকে লক্ষ্য করে বলছেন, উবাই বিন কাব, উবাই বিন কাব ছিল বিশিষ্ট একজন সাহাবী, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, সকল জ্ঞানে তিনি গুণান্বিত ছিলেন। এই উবাই বিন কাবকে প্রশ্ন করছেন, কে প্রশ্ন করছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর প্রশ্ন করেছেন, উবাই বিন কাব, তাকওয়ার একটা ব্যাখ্যা কি সংক্ষেপে আপনি আমাকে বলতে পারেন? যেই উবাই বিন কাবকে বলেছিলেন রাসূল, আল্লাহ তাআলা রাসূলকে নির্দেশ দিয়েছেন, হে রাসূল আপনি কোরআন উবাই বিন কাবের কাছে পড়ে শোনান। তাহলে দেখেন কত বড় একজন কারি ছিল, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে নির্দেশ করেছেন আপনি কোরআন তেলাওয়াত করুন উবাই বিন কাবের কাছে, কারণ উবাই বিন কাবের তেলাওয়াত ছিল অত্যন্ত চমৎকার, সুমধুর কণ্ঠে এবং সহিভাবে তিনি তেলাওয়াত করতেন। কারীদের কারীদের সর্দার ছিলেন তিনি। আল্লাহ রাসূলকে বলেছেন তার কাছে আপনি কোরআন শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উবাই বিন কাব, আল্লাহ আমাকে নির্দেশ করেছেন আমি তোমার কাছে কোরআন তেলাওয়াত করব।
উবাই বিন কাব বলছেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ বলেছে আমার কাছে কোরআন শুনতে। সুবহানাল্লাহ। সুখের কান্না তিনি কেঁদে দিলেন, আনন্দের কান্না তিনি বিসর্জন, অশ্রু বিসর্জন করলেন। সুবহানাল্লাহ। এই উবাই বিন কাব আর একদিকে মুফতি ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, তাকওয়ার ব্যাখ্যা একটু দেন আমাকে সংক্ষেপে। উবাই বিন কাব বলছেন, ওমর, কাঁটাযুক্ত রাস্তায় কি আপনি কখনো হেঁটেছেন? যে রাস্তার রাস্তার দুই ধাসের ধারে কাঁটাযুক্ত লতা পাতা। ওমর, আপনি এই রাস্তাতে কিভাবে হেঁটেছেন, কিভাবে হাঁটবেন, কখনো কি হেঁটেছেন? ওমর বলছে, হ্যাঁ অবশ্যই হেঁটেছি, অবশ্যই হেঁটেছি। আমা সালাকতা তরিকান যা শাউক, কাঁটাযুক্ত রাস্তায় কি আপনি কখন হেঁটেছেন? হ্যাঁ হেঁটেছি। কিভাবে হেঁটেছেন? হেঁটেছি এইভাবে যে ওই রাস্তাতে যখন ঢুকেছি তখন পোশাক আশাকগুলো করে খুব সতর্কতার সাথে, খুব সতর্কতার সাথে, হ্যাঁ জোরে যদি যান সে কাঁটাযুক্ত রাস্তায় তাহলে কি হবে, কাঁটাগুলো ফুটে যাবে, তাই না? তো ওই রাস্তাতে আমি যখন গিয়েছি খুব সতর্কতার সাথে ধাপ ফেলেছি, সতর্কতার সাথে ওই কাঁটা ওভারটেক করেছি সতর্কতার সাথে। তখন উবাই বিন কাব বলছে, এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া। কি বুঝলেন এই হাদিস থেকে? তাকওয়া কাকে বলে? তাকওয়া মানে সতর্ক হয়ে চলা। এই পৃথিবীতে আপনি চলবেন, পৃথিবীতে দেখেন অসংখ্য পাপ, যেখানে যাবেন সেখানেই পাপ। এই পাপের মধ্যে নিজেকে বাঁচিয়ে চলা, আল্লাহর নির্দেশকে ফলো করার নাম হচ্ছে তাকওয়া। আপনি সমাজে যান, আপনি রাস্তাতে যান, দেখবেন অর্ধউলঙ্গ নারী আপনার চোখে পড়বে। আপনি অফিসে যান, সেখানে চলছে সুদ ঘুষের আসর, ঠিক না? সুদ চলছে না অফিসে? আপনি যান, আপনি ভালো একটা কাজ নিয়ে যান, টাকা ছাড়া আপনি করতে পারবেন না। সেখানে কি চলছে? অবৈধ কাজ চলছে। অফিসের বড় বড় বস সেই সুদের ঘুষের কারবার করছে, টেবিলের নিচ থেকে টাকাগুলো কামাই করছে, লক্ষ কোটি টাকা কামাই করছে, করছে না এটা? আপনি অফিসে যান, সেখানে দেখবেন নিয়ম শৃঙ্খলা নাই, আল্লাহ তাআলার শরীয়ত নাই। আপনি কোথায় যাবেন? আপনি বাজারে যাবেন, দোকানে দেখবেন, দেখবেন গীবত। চায় স্টলে আপনি বসেন, দেখবেন যে গীবত। একদিনে আপনার ইমান আমান সবকিছু শেষ হয়ে যাবে। আপনি চায় স্টলে বসে দেখেন। কোথায় আপনি যাবেন, কোথায় যাবেন? ভালো জায়গাগুলো তো জঘন্য আচরণগুলো ঢুকেছে। আপনি মসজিদে আসবেন, দেখবেন এখানেও গীবত, সব জায়গায় গীবত। এই দুনিয়াটা একেবারে সব জায়গায় যেখানে ধাপ ফেলবেন সেখানে পাপ, পাপ, পাপ। এখান এখানে যদি আপনি এখান থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, এর নাম হচ্ছে তাকওয়া। এটাকে বলা হয় মুত্তাকি। বুঝতে পেরেছি আমরা ইনশাআল্লাহ? যেখানে যাই সেখানে পাপ, যেখানে যাই হাটে বাজারে অফিসে আদালতে কলকারখানায়, যেখানে যাই সেখানে পাপ। এই পাপের মধ্যে নিজেকে বেঁচে রাখার নাম হচ্ছে তাকওয়া।
সাহাবায়ে কেরাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন, আলী তাকওয়ার ব্যাখ্যা দেন। আলী বলছে চারটা জিনিসের নাম হচ্ছে তাকওয়া। এই কথাটা মনে রাখেন, আসারের মধ্যে এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী, চারটা বিষয়ের নাম হচ্ছে তাকওয়া। এক নম্বর হচ্ছে আল খাউফু মিনাল জালিল, দুই নম্বর হচ্ছে আল আমালু বিত-তানজিল, তিন নম্বর হচ্ছে আল কানাআতু বিল কলিল, চার নম্বর হচ্ছে আল ইস্তিদাদু লিয়াউমির রাহিল। চারটা বিষয়ের নাম হচ্ছে তাকওয়া। তার প্রথম নম্বর হচ্ছে আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলাকে ভয় করে চলা। যেখানেই যাবেন, যেখানেই যাবেন সেখানেই মনে করতে হবে এখানে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। হ্যাঁ, আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইয়ারাহু। যে তুমি ইবাদত এমন ভাবে করবে যেন যে তুমি ইবাদতের মধ্যে আল্লাহ তাআলাকে তুমি দেখতে পাচ্ছ। ইবাদতটা হতে হবে এইরকম, যদি তুমি মনে করো যে আল্লাহকে দেখতে পাচ্ছ না, কিন্তু মনে করতে হবে আল্লাহ তোমাকে দেখছে। এর নাম কি? তাকওয়া। আপনি রাতের অন্ধকারে মন্দ কাজ করতে যাচ্ছেন, তাহলে দেখছেন কে? পৃথিবীর সমস্ত মানুষের চোখকে আপনি ফাঁকি দিয়ে মন্দ কাজ করতে আপনি গিয়েছেন, দেখছেন কে? আল্লাহ তাআলা দেখছেন। এইটা যদি আপনার স্মৃতিপটে যদি ভেসে আসে, তাহলে মনে করতে হবে আপনার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। এর নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি ঘুমান না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, তন্দ্রাও তাকে স্পর্শ করে না। তিনি আকাশ, বিশাল আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, গোটা দুনিয়া যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, পৃথিবীতে যা কিছু আছে সবকিছু তিনি সৃষ্টি করেছেন। এই চিন্তা ফিকিরটা স্মৃতিপটে নিয়ে আসেন, আর ওই মহান সত্তা আমাকে দেখছেন, এটা যদি আপনি মনে করে মন্দ কাজ থেকে বিরত থাকতে পারেন, তাহলে তার নাম হচ্ছে তাকওয়া, আল খাউফু মিনাল জালিল। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আল আমালু বিত-তানজিল, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেই বিধান দিয়ে নিজের জীবন, নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালিত করার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেই নাজিলকৃত বিষয় আপনার গোটা দেহের মধ্যে থাকতে হবে, গোটা সমাজে থাকতে হবে, গোটা রাষ্ট্রের মধ্যে থাকতে হবে। এর নাম কি? এর নাম হচ্ছে তাকওয়া। আপনি আল্লাহ তাআলার বিধিবিধান কিছুটা পালন করলেন, কিছুটা ছেড়ে দিলেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেই আইন কানুন বিধান আপনার নিজের জীবনে, সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে আপনি পালন করলেন না, পাশ্চাত্যের সেই পচা আইনগুলো আপনি সাপোর্ট করলেন, সেটাকে সাপোর্ট করলেন, এর নাম তাকওয়া নয়। কিছু অংশ আপনি মেনে নিলেন। মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন যালিমুন, তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে। এর ব্যাখ্যাগুলো ছাত্ররা তোমরা পড়ে দেখো, সূরা আল মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াতগুলো পড়ে দেখো। এখানে কি বলছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার নাজিলকৃত বিষয় দিয়ে বিচার ফাইসালা নিজের জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে যে ফাইসালাটা আল্লাহর মেনে নিল না, সে কাফের বলা হয়েছে এক জায়গায়, আর এক জায়গায় ফাসিক বলা হয়েছে, আর এক জায়গায় জালেম বলা হয়েছে। তাহলে তাকওয়া কাকে বলা হয়? আল আমালু বিতানজিল, আল্লাহ যা নাজিল করেছেন সেই নাজিলকৃত বিষয় দিয়ে আমার জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে সেটাকে প্রতিষ্ঠিত করা, পালন করার নাম হচ্ছে কি? তাকওয়া। তিন নম্বর হচ্ছে আল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা, অল্পে তুষ্ট থাকা। এটা তো আমাদের বড়ই অভাব, অল্প তুষ্ট থাকা। হ্যাঁ? একটা বাড়ি আছে, দুইটা বাড়ি করতে হবে। কিভাবে করতে হবে? হারাম পন্থাও করতে হবে, হারাম পন্থায় মানুষের হক নষ্ট করে, হ্যাঁ, মানুষের মাথায় বাড়ি দিয়ে করতে হবে। একটা বাড়ি আছে, দুইটা বাড়ি করতে হবে, আমাকে লক্ষ কোটি টাকার মালিক হতে হবে। এই যে প্রতিযোগিতা চলছে, এই যে প্রতিযোগিতা, অথচ আল্লাহ তাআলা বলছে কি, আল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্টে থাকো, আল্লাহ যা দিয়েছে সেটা নিয়ে শুকর আদায় করো, আল্লাহর প্রশংসা গাও। এত চাহিদা কেন? পৃথিবীকে কিভাবে আমরা আঁকড়ে ধরেছি দেখেন, মনে করছি যে পৃথিবীতে সব, হ্যাঁ? করতেই হবে আমাকে। এই অস্বস্তিকর একটা প্রতিযোগিতা আমাদের মাঝে চলছে, চলছে, চলছে। অথচ দেখেন, যার আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, যার আদর্শ ছাড়া, যার ইত্তেবা ছাড়া পরকালীন জগতে কোনো মুক্তি নাই, দুনিয়ার জীবনে মুক্তি নাই, সেই বিশ্ব নবীর জীবনীটা একটু দেখেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভর দুপুরে, অথবা হাদিসের মধ্যে এসেছে, অথবা গভীর রজনীতে, উল্লেখ নাই দুপুরে না গভীর রজনীতে, বাসা থেকে বের হয়ে গেলেন। আরবের লোকেরা দুপুরের সময়ে বাসা থেকে বের হয় না, কারণ কি জানেন? প্রচন্ড রোদ, বালি বালি একেবারে আগুনের মতো গরম হয়ে যায়, বাসা থেকে কেউ বের হয় না। সেই ভর দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন আবু বকরের সাথে দেখা। আবু বকর, কেন বের হয়েছ? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জন্য বের হয়েছেন আমিও ঠিক সেই জন্যই বের হয়েছি। কিসের জন্য বের হয়েছেন? পেটে ক্ষুধা, রসুলের পেটে পাথর বেঁধে আছেন। সুবহানাল্লাহ। কয়েকদিন চলে গেছে, খাবার জুটে নাই, ঘরে খাবার নাই।
আবু বকরের একই অবস্থা। কিছু দূরে গিয়ে গেলেন, উমরের সাথে দেখা। ওমর কেন বের হইলা এই সময়ে, ভর দুপুরে কেন বের হইলা? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু বকর যে জন্য বের হয়েছেন, আমি ওমরের ঠিক একই কারণে বের হয়েছি। আকাশের নিচে জমিনের উপরে তিনজন মহান ব্যক্তি ক্ষুধার্ত। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর, ওমর, চলো ওই যে একটা বাগান দেখা যাচ্ছে, চলো তো ওখানে যাই, যদি একটু কিছু খাবার যদি একটু জুটে। সেখানে বাগানে গেলেন। যাওয়ার পরে বাগানের মধ্যে একটা বাড়ি, সে বাড়িতে গিয়ে সালাম দিলেন, বাসা থেকে কোনো জবাব আসে না। কয়েকবার সালাম দিলেন, ঘর থেকে একজন মহিলা আওয়াজ দিল যে আমার স্বামী ঘরে নাই। কোথায় গিয়েছে? সে একটু পানি নিয়ে আসার জন্য একটু দূরে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ওমরকে দেখে মহিলাটি আনন্দে আপ্লুত হয়ে গেল, বিশ্ব নবী আমার বাসায় এসেছে। একটু পরেই লোকটা ফিরে আসলো, আনসার সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাসায় আপনি? সুবহানাল্লাহ। খুশির ঠেলায় তিনি দৌড় দিয়ে চলে গেলেন, খেজুরের বাগানে চলে গেলেন, কাঁচা পাকা কিছু খেজুর তিনি সংগ্রহ করে নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কাঁচা খেজুর কেন উঠাইলা, পাকাগুলো নিয়ে আসতে শুরু। ইয়া রাসূলুল্লাহ, আপনার ইচ্ছা মতো আপনি খাবেন, কাঁচা পাকা যেটা মন চায় সেটা খাবেন, আপনি আপনার আমার বাড়িতে এসেছেন। সুবহানাল্লাহ, কি আনন্দ। একটু পরে তিনি একটা ছাগল তিনি জবাহ করার জন্য যাচ্ছেন, ছাগল জবাহ করবেন। এই সময় রাসূল বলছেন, শুনে রাখো, যেই ছাগলটা বাচ্চা দেয় সেটা তুমি জবাহ করবে না। সুবহানাল্লাহ। দেখেন এখানে সতর্ক, ছাগল জবাহ করলেন, খাওয়া দাওয়া শেষ হলো, খায়ে উঠেছে। এই সময় রাসূল একটা কথা বলেছেন, ওই যে সূরা তাকাসুর, এই আয়াতটা নাযিল হয়েছে, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। শুনে রাখো আবু বকর ওমর, কিয়ামতের ময়দানে আজকের যে খানাটা তুমি খাইলা, যে জন্য খাইলা, এই খানা সম্পর্কে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে। তুমি খাইছো খাইছো শুকরিয়া, আল্লাহর প্রশংসা কতটুকু গিয়েছো তুমি, এই সম্পর্ককে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে। একটু খেয়াল করে দেখেন ভাই, এই প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। বলছিলাম কি, আল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকতে হবে। মুত্তাকি বান্দা, আল্লাহ যা দিয়েছে সেটাকে এই আঁকড়ে ধরে থাকতে হবে, সেটার উপরে সাবিত থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। আপনি ভ্যান চালান ভিক্ষুক, সারাদিনই আপনি কোনো ইনকাম করতে পারেননি, সেটার উপরেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এর নাম হচ্ছে মুত্তাকি, তাকওয়া। তাকওয়া। আজকে আমাদের মাঝে হতাশা, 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 কামাই করতে পারলাম না, আমার চোখের সামনে একজনে আর একটা বাড়ি করলো, আমি করতে পারলাম না। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামের সঙ্গে সাফা পাহাড়ের উপরে আছেন। জিবরিল, রাসূলের সাথে জিবরিল সাফা পাহাড়ের উপরে। একটু পরে জিবরিলকে লক্ষ্য করে রাসূল বলছেন, রাসূল বলছেন, হে জিবরিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, আল্লাহ তাআলা যাকে নবী হিসাবে বাছাই করেছেন, সেই বিশ্ব নবীর ঘরে এক মুঠো ছাতু খেজুরের পাতা দিয়ে তৈরি করা খাট চকি বিশ্ব নবীর বাসায় নেই, ঘরে এক মুঠো ছাতু নেই। সুবহানাল্লাহ, এই কথাটা আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারলেন না। সঙ্গে সঙ্গে ইসরাফিলকে আদেশ করে দিলেন, ইসরাফিল চলে যাও, আমার বিশ্ব নবীর কাছে চলে যাও, যে প্রস্তাব দাও, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য বাজেট করা হয়েছে, তাকে গিয়ে বলো। জিবরিল নেমে আসলো। জিবরিল যখন নেমে আসতেছিলেন, প্রখর কম্পন একটা শব্দ শুরু হয়ে গেল। রাসূল জিবরিলকে লক্ষ্য করে বলছেন, জিবরিল, জিবরিল, এই কিসের সাউন্ড, এটা এত শব্দ কিসের, এই সব শব্দটা কিসের? কিয়ামত কি এখনই অনুষ্ঠিত হচ্ছে? কিয়ামত কি এখন কায়েম হয়ে গেল? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত নয়, আপনি একটু আগে যে বক্তব্যটা দিলেন না আমার সামনে, আল্লাহ তাআলা শুনেছেন, আর মিকাইলকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, মিকাইলকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। ওই বার্তা নিয়ে মিকাইল নেমে আসতেছে নিকটতম জমিনে, যখন ওর পাখার যে বহর আছে সেই বহরের শব্দ এটা, এটা কিয়ামত নয়। মিকাইল নেমে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, বলছেন, হে আল্লাহর রাসূল, আপনি যে বক্তব্যটা দিলেন আল্লাহ তাআলা এই বক্তব্যটা শুনেছেন, আপনি কি চান? আপনি কি চান? আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন, এই যে তোহা পাহাড়, এই পাহাড়, গোটা পাহাড়টা আপনার জন্য স্বর্ণ রৌপ্য মণি মুক্তা দিয়ে গোটা পাহাড়টাকে আল্লাহ তাআলা সাজিয়ে দিবেন, আপনার পিছনে পিছনে এই পাহাড়টা দৌড়াইবে। আপনি কোনটা চান? আপনি কি এটা চান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে জিবরিল তাকিয়ে বলছেন, হে আল্লাহর রাসূল, মিকাইলের সাথে কথা বলছে, জিবরিল সাইড থেকে ইঙ্গিত দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে, ইশারা দিয়ে বলছে নিচের দিকে, নিচের দিকে, উপরে দিকে, উপরে যায় না, রাসূল উপরের দিকে যায় না, নিচের দিকে, নিচের দিকে। তার মানে কি বোঝাচ্ছেন? এখানে বলছেন, ফাইন শি'তা নাবিয়ান মালিকান ওয়া ইন শি'তা নাবিয়ান আবদান। তুমি কি মালিক নবী হতে চাও, অর্থাৎ ধনী নবী হতে চাও? মালিক নবী কি রাজা নবী হতে চাও? অর্থ সম্পদের প্রাচুর্য তোমার সাথে লেগে থাকবে, তুমি কি এই নবী চাও? না তুমি আবদান নবী হতে চাও, একটা দাস নবী হতে চাও? কোনটা চাও তুমি বলো। জিবরিল ইশারা দিয়ে বলতেছেন, আনতা তাওয়াদা, হে রাসূল, আনতা তুমি তোমার নফসকে কন্ট্রোল করো, বিনয়ী হও, তুমি নিচের দিকে চাও, অর্থাৎ আবদান নবীর কথা বলো যে আমি একজন দাস নবী হতে চাই, আমি অর্থ সম্পদের নবী হতে চাই না। এই কথাটা তিনি তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকাইলকে লক্ষ্য করে বললেন, আনা আবদান নবী, আনা আবদান নবী, আনা আবদান নবী, আমি আবদান নবী হতে চাই। অর্থাৎ এই ক্ষণস্থায়ী ছোট্ট এই দুনিয়াতে আমি অত বড় হতে চাই না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, পরকালীন জগতে এর মর্যাদা পাওয়া যাবে। এরপরে যেহেতু সময় শেষ, আজকের আলোচনা এখানে শেষ করে দিই। ইনশাআল্লাহ পরবর্তী কখনো সময় এখান থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর একটা যেটা আছে আল ইস্তিদাদ বির রাহিল, আর তাকওয়ার চতুর্থ নম্বর ব্যাখ্যা হচ্ছে পরকালীন জগতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। পরকালীন জগতের জন্য প্রস্তুত গ্রহণ করার নাম হচ্ছে তাকওয়া। আজকে আজকে দেখেন এই যে দুনিয়াকে যেভাবে আমরা কামড়ে ধরেছি, পরকালের কথা তো আমরা ভুলে গিয়েছি। অথচ আমরা লক্ষ্য করে একটু দেখি না, আমার চোখের সামনে দাদা চলে গেছে, পিতা চলে গেছে, হ্যাঁ পাড়া প্রতিবেশী কত মানুষ নাই চলে গেল। পরকালীন জগতের জন্য কতটুকু আমরা আয়োজন ইনকাম করলাম, কতটুকু করলাম। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মৃত্যুর আগে তুমি মরো, হিসাব নেওয়ার আগে তুমি নিজেকে হিসাব করো। হ্যাঁ, নিজেকে আগে হিসাব করতে হবে, মৃত্যুর জন্য আমার কতটুকু প্রস্তুত আছে, এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। পরকালীন জগৎ মনে রাখতে হবে, সেই বড় একটা জগৎ, সেখানে থাকতে হবে। এই দুনিয়ার পরকালের তুলনায় দুনিয়াটা একেবারে নগণ্য নগণ্য। এই দুনিয়াকে নিয়ে যেভাবে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, পরকালের কথা ভুলে গেছি, অথচ মৃত্যু প্রতিনিয়ত হচ্ছে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে একটুকু আমাদের খেয়াল হচ্ছে না। এটার নাম হচ্ছে তাকওয়া। এই মৃত্যুকে স্মরণ করার নামই হচ্ছে তাকওয়া। ইনশাআল্লাহ পরবর্তী কখনো আবার এখান থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ফাস্তাগফিরুহু হুয়াল গফুরুর রহিম।